এই রোস্টটা খেতে এত মজা হয়েছে, ঝটপট আপনাদের সাথে একদম সহজভাবে রেসিপিটি শেয়ার করতেছি। এখানে আমি ছয় পিস চিকেন নিয়েছি আর চিকেনটাকে এরকম একটু বড় করে কেটে নিয়েছি আর চিকেনের মাঝখানে এরকম ছোট ছোট করে কাট দিয়ে নিয়েছি যাতে মশলাগুলো খুব ভালোভাবে চিকেনের গায়ে ঢুকে যায়। এবারে প্রথমে লবণ দিয়ে চিকেনটাকে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করবো না, শুধু লবণ দিয়ে খুব ভালোভাবে চিকেনটাকে মেখে দশ মিনিটের জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে একটা মশলা তৈরি করে নিব। এখানে একটা মিডিয়াম সাইজের জয়ফলের অর্ধেকটা নিয়েছি আর এক টুকরো বড় সাইজের জয়ত্রী নিয়েছি। এক কাপ পরিমাণ নিয়েছি পেঁয়াজ আর দিয়েছি তিনটার মতো কাঁচামরিচ, দিয়েছি এখানে প্রায় পনেরোটার মতো কাজু বাদাম। আর কাজু বাদামটাকে আমি আগে প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এর সাথেই দিয়ে দিচ্ছি কিশমিশ, আর কিশমিশটাকেও আমি কিছু সময়ের জন্য ভিজিয়ে রেখেছিলাম, এতে করে ব্লেন্ড করতে সুবিধা হয়। এরপরে এক টেবিল চামচের মতো পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। এখানে যে কাজু বাদাম আর কিশমিশগুলো ব্যবহার করেছি এটা অবশ্যই সুন্দরভাবে পেস্ট করে নেবেন যাতে কোনো বড় দানা না থাকে। খুব ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা একটা বাটির মধ্যে নিয়ে এর মধ্যে এক টি স্পুন পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ টি স্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো, আর আদা আর রসুন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ করে। এবারে টক দই দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় তিন টেবিল চামচের মতো টক দই ব্যবহার করেছি। এবারে সব মশলাগুলো একসাথে মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এই মশলাটা আমরা পরে ব্যবহার করব। রোস্ট রান্না করার জন্য এবারে চুলায় কিছুটা পরিমাণে ব্রেস্তা তৈরি করে নিব। এখানে আমি প্রায় দেড় কাপের মতো পেঁয়াজ মিহি করে কুচি করে সেটাকে তেলের মধ্যে হালকা ভেজে ব্রেস্তা করে নিচ্ছি। যখন এরকম সুন্দর কালার চলে আসবে তখন ব্রেস্তাগুলো তুলে একটা সাইডে রেখে দিচ্ছি। এই ব্রেস্তাগুলো আমরা পরে চিকেনে ব্যবহার করব। এবারে এই একই তেলের মধ্যে আমি আগে লবণ দিয়ে মেখে রাখা চিকেনটা ভেজে নিব। চুলার হিটটা মিডিয়ামে রেখে এই চিকেনগুলোকে এপাশ ওপাশ জাস্ট হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি সময় নিয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু এই চিকেনের অংশগুলো খুব বেশি ড্রাই হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি একটু মিডিয়াম হাই হিটে করে এগুলোকে দুই পাশেই একই কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। সবগুলো চিকেন আমি একইভাবে ভেজে নিয়েছি। এবারে এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা দুই টুকরো, দিয়ে দিচ্ছি দুই টুকরো পরিমাণ দারচিনি, পাঁচটার মতো দিয়ে দিচ্ছি এলাচ আর পাঁচটার মতো দিয়ে দিচ্ছি লং। এবারে এগুলোকে হালকা একটু ভেজে তারপরে এর মধ্যে দিয়ে দিব আগে যে পেস্টটা রেডি করেছিলাম টক দই আদা রসুন সেটা। এবারে এই পেস্টটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে চিকেনটা খেতে অত বেশি মজা হবে। তো খুব ভালোভাবে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন আমি এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিব। এই পর্যায়ে চিকেন দিয়ে চুলার হিটটা মিডিয়ামে রেখে এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে করে নিচে না লেগে যায়। যেহেতু আমরা বাদাম টক দই ব্যবহার করেছি এটা কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, তাই একটু পরপর নেড়ে চেড়ে এগুলোকে একটু সময়ের জন্য কষিয়ে নিতে হবে।
আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে প্রায় পাঁচ সাত মিনিটের মতো রান্না করে নিচ্ছি। আর এই পাঁচ সাত মিনিটের মধ্যে কিন্তু এই মশলাটা আরও ভালোভাবে চিকেনের গায়ে ঢুকে যাবে আর রোস্ট থেকে খুব দারুণ একটা ফ্লেভারও আসবে। তো এবারে এটা সিদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এই পানিতেই কিন্তু চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিটটা মিডিয়ামে করে একদম সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। আমি এর মাঝে কয়েকবার নেড়েচেড়ে দিয়েছিলাম। আর এই পর্যায়ে ঝোলটাও অনেকটা পরিমাণে কমে গিয়েছে। এখন এর মধ্যে দেড় টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টমেটো সস, দুই তিন ফোঁটার মতো দিয়ে দিয়েছি কেওড়া জল আর হাফ কাপের মতো পেঁয়াজের ব্রেস্তা আমি এখানে দিয়ে দিয়েছি। এক স্পুনের মতো চিনি দিয়ে দিচ্ছি, এতে করে একটা মিষ্টি ভাব চলে আসে রোস্টের মধ্যে, এটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এরপরে হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। এই টমেটো সস, গুঁড়ো দুধ এগুলো লাস্টে ব্যবহার করলে কিন্তু এর স্বাদটা অনেক বেশি ভালো আসে। আমি এইভাবে সবসময় রোস্ট রান্না করি আর এটা খেতে অনেক বেশি মজার হয়। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লাগবে, একবার হলেও ট্রাই করে দেখবেন। আর একদম শেষে এসে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ ঘি। একদম শেষে ঘিটা ব্যবহার করলে চিকেনের মধ্যে একদম ঘিয়ের ফ্লেভারটা লাস্টে পুরোপুরি পাওয়া যায় আর এটা খেতেও হয় অসম্ভব টেস্টি। আমি বাসায় যেভাবে একদম সহজভাবে চিকেন কোরমা তৈরি করি সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে যেমন মজার, বানানোটাও খুবই সহজ। প্রথমে একটা ব্লেন্ডার জগ নিয়ে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি কুচি করে, আর এক স্পুন আদা বাটা, এক স্পুন রসুন বাটা দিয়েছি, সাত আটটার মতো কিশমিশ আর সাত আটটার মতো দিয়েছি কাজু বাদাম, তিনটার মতো কাঁচামরিচ, আর এখানে হাফ টিস্পুন জয়ফল আর একটা জয়ত্রীর প্রায় তিন ভাগের এক ভাগ দিয়েছি, আর এখানে তিন টেবিল চামচ পরিমাণ টক দই নিয়েছি। এক স্পুন লবণ দিয়ে দিচ্ছি আর এক স্পুন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, আর এখানে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এরপরে এই মশলাটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। এখানে আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি, আমি আজকে আটশো গ্রামের মতো মুরগির চিকেনের কোরমা তৈরি করব, এজন্য এই মশলাগুলো আমি ব্যবহার করব। এখানে আটশো গ্রামের মতো মুরগির মাংস নিয়েছি, ভালোভাবে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এরপরে যে পেস্ট করা মশলাটা আছে সেটাকে দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এই মশলাটার মধ্যে আমি আরও এক স্পুনের মতো দিয়ে দিব মরিচের গুঁড়া। এই মরিচের গুঁড়াটা দিলে এর মধ্যে যেমন একটা হালকা সুন্দর কালারও চলে আসবে আর হালকা একটু ঝালও হবে। কাঁচামরিচ ব্যবহার করেছি, এজন্য আমি অল্প পরিমাণে মরিচের গুঁড়া ব্যবহার করেছি। খুব ভালোভাবে মশলাটাকে ম্যারিনেট করে আমি ত্রিশ মিনিটের জন্য একটা সাইডে ঢেকে রেখে দিচ্ছি। ত্রিশ মিনিট পরে রান্নার জন্য চলে আসছি। প্রথমে আমি এখন এখানে তৈরি করে নিব বেরেস্তা। সামান্য পরিমাণ তেল দিয়ে একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে সেটা দিয়ে বেরেস্তা তৈরি করে নিচ্ছি। পেঁয়াজটা যখন এরকম গোল্ডেন কালার চলে আসবে তখন এটাকে তুলে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যে আমি গরম মশলা দিয়ে চিকেনটাকে রান্না করে নিব। প্রথমে একটা দারচিনি দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি তিন চারটার মতো এলাচি আর চার পাঁচটার মতো লং দিয়ে দিয়েছি। এবারে এই মশলাগুলোকে হালকা একটু ভেজে এর মধ্যে আগে থেকে যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা সেটা দিয়ে দিচ্ছি। চিকেনটাকে দিয়ে তারপরে খুব ভালোভাবে এই মশলাগুলোকে চিকেনের সাথে তেলের সাথে হালকা একটু সময়ের জন্য ভেজে নিচ্ছি।
এবারে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চিকেন থেকে এক্সট্রা পানি বের হয়ে আসা পর্যন্ত মিডিয়াম হিটে রান্না করে নিচ্ছি। চিকেন থেকে এনাফ পানি বের হয়ে এসেছে আর তেলটাও হালকা ভেসে এসেছে। এবারে চিকেনটা সেদ্ধ হয়ে যাওয়ার জন্য এখানে আমি আরও প্রায় হাফ কাপের মতো পানি ব্যবহার করছি। পানি দিয়ে চিকেনটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। চুলার হিটটা মিডিয়ামে রেখে চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। একদম শেষে এসে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে যে ব্রেস্তাটা তৈরি করে রেখেছিলাম সেটার সাথে এক স্পুন চিনি ব্যবহার করে খুব ভালোভাবে মেখে উপর থেকে এই ব্রেস্তাটা দিয়ে দিতে হবে। আমাদের এই পর্যায়ে চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। উপর থেকে ব্রেস্তা আর চিনির মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবারে এখানে আরও প্রায় তিন চারটার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আস্ত কাঁচামরিচ ব্যবহার করতে হবে, কেটে দিলে কিন্তু ঝাল হয়ে যাবে। এক টেবিল চামচের মতো টমেটো সস আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এই ঘি আর টমেটো সসের কারণে কিন্তু দারুণ মজার ফ্লেভার অ্যাড হবে এই কোরমার মধ্যে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় পাঁচ সাত মিনিটের মতো লো হিটে এটাকে রান্না করে নিচ্ছি। আর আমাদের চিকেনটা একদম রেডি হয়ে গেছে। এবারে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এটা খেতে যেমন মজার হয়, বানানোটা তো দেখলেন কতটা সহজ। একদম ঝটপট করে মেহমান আসলে এরকম তৈরি করে দিতে পারবেন, খেয়ে সবাই অনেক প্রশংসা করবে। একটা পটের মধ্যে আপনি তৈরি করে নিতে পারবেন এই চিকেন বিরিয়ানিটা কোনো ঝামেলা ছাড়াই। সামান্য অল্প কিছু মশলা দিয়ে এই চিকেন বিরিয়ানিটা তৈরি করতে পারবেন, খেতে হয় অনেক মজার। প্রথমেই যে পাত্রে আমি রান্না করব সেই পাত্রে নিয়ে নিচ্ছি আটশো গ্রামের মতো ছোট করে কেটে রাখা মুরগির মাংস। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ মিহি করে কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজের সাথে আদা আর রসুন দিয়ে দিয়েছি। এখানে এক স্পুন আদা বাটা আছে, এক স্পুন রসুন বাটা আছে, এক স্পুন লবণ আর এক স্পুন গরম মশলার গুঁড়ো, এক স্পুন ধনিয়ার গুঁড়ো, হাফ স্পুন দিয়েছি লাল মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে টক দই। এখানে আমি প্রায় তিন টেবিল চামচের মতো টক দই ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এক স্পুন বিরিয়ানি মশলা। যে কোনো বিরিয়ানি মশলা ব্যবহার করলেই হবে। আজকে আমি বাজারে কেনা বিরিয়ানি মশলা ব্যবহার করেছি। এরপরে এর সাথে হাফ কাপের মতো তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আপনারা যদি চান তাহলে এটাকে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে এভাবে রেখে দিতে পারেন, তারপরে এক ঘন্টা পরে রান্না করতে পারেন। আমি সরাসরি রান্না করতেই চলে এসেছি। চুলায় বসিয়ে চুলার হিটটা মিডিয়াম হাইয়ে রেখে প্রথমে দুই তিন মিনিটের মতো মাংসটাকে ভেজে নিতে হবে। মাংসটা থেকে প্রথমে একটু তেল বের হয়ে আসবে। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে এটাকে রান্না করে নিব, মাংসটা থেকে এক্সট্রা পানি বের হয়ে আসা পর্যন্ত। দেখতে পাচ্ছেন আমি কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করিনি, মাংস থেকেই এক্সট্রা পানি বের হয়ে এসেছে। এই পানিটা দিয়েই মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। পানি ছাড়াই ঢাকনা দিয়ে একদম লো হিটে মাংসটা পুরোপুরি রান্না হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। তো এখানে আমি বাসমতি চাল নিয়েছি দুই কাপ পরিমাণ। চালটাকে খুব ভালো মতো ধুয়ে তারপরে এটাকে দশ মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখবো। খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা পোলাওয়ের চাল দিয়েও করতে পারেন। তো আমাদের মাংসটা কিন্তু পুরোপুরি রান্না হয়ে গেছে, মাংস থেকে এক্সট্রা তেলও বের হয়ে এসেছে। এবারে এই মাংসের মধ্যেই আগে থেকে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি।
আর এই পর্যায়ে চুলার হিটটা মিডিয়ামে রেখে চালের সাথে মাংসটাকে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে মাংসের গায়ে যে মশলা আছে চালের গায়ে খুব ভালোভাবে লেগে যায়। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা ব্যবহার করব পানি। আগে থেকে মিডিয়াম হিটে আমি গরম পানি বসিয়ে রেখেছিলাম। এখানে প্রায় দুই কাপ যেহেতু আমরা চাল ব্যবহার করেছি, তার ডাবল মানে চার কাপ পানি ব্যবহার করতে হবে। এখানে আমি চার কাপ পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিটাকে গরম ব্যবহার করলেই সবচেয়ে বেশি ভালো হয়। তো এরপরে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে আমি এক টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে পানির পরিমাণ কমিয়ে দিয়ে লিকুইড দুধও ব্যবহার করতে পারবেন। চাইলে তিন কাপ পানি এক কাপ লিকুইড দুধ ব্যবহার করতে পারবেন। এরপরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে যখন বলক চলে আসবে অনেকগুলো পরিমাণে কাঁচামরিচ আর দশ বারোটার মতো কিশমিশ দিয়ে দিয়েছি। কাঁচামরিচের কারণে কিন্তু বিরিয়ানিতে অনেক সুন্দর ফ্লেভার আসে। আমি সবসময় একটু বেশি পরিমাণে কাঁচামরিচ ব্যবহার করি। যখন এরকম গায়ে লাগা লাগা হয়ে আসবে, চালটা অনেকটা ফুটে আসবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুই স্পুনের মতো ঘি। এই পর্যায়ে আরও দিয়ে দিচ্ছি এক স্পুনের মতো চিনি আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো পেঁয়াজের বেরেস্তা। এবারে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে দশ মিনিটের মতো রান্না করে নিলেই চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আর আমাদের চিকেন বিরিয়ানি কিন্তু একদম রেডি। খুবই মজার ওয়ান পট চিকেন বিরিয়ানি, আপনারা কিন্তু ট্রাই করতে পারেন।